তো এর আগের পার্টে আমি দেখিয়েছিলাম যে মাটিতে গিয়ে বেগুন গাছ, টমেটো গাছ আর কুমড়ো গাছ, আর ছাদের পরে টবে যে গাছগুলো রয়েছে তার মধ্যে এই যে ড্রাগন গাছ। আর এটা দেখুন ধনে গাছ, এটা ধনে পাতা হয়েছিল আর তারপর এখন এতে ধনে হয়েছে। আর এই যে ড্রাগন গাছ, ছোট্ট ড্রাগন নিয়ে এসেছিলাম, তারপর এত বড় হয়েছে। আর এই যে জবা ফুল গাছ, গোলাপি কালারের পঞ্চজবা, এমনি গোলাপি জবা, পাঁচ পাপড়ির গোলাপি জবা, এই যে লাল জবা। আর এমনি যে লাল জবা ওটা ফোটেনি, এটা বড় জাতের লাল জবা। আর ওইদিকে পঞ্চজবা আর গোলাপ ফুলও দেখলেন, এরকম প্রচুর গাছ। পর আমি ভাবলাম যে আমি তো সবসময় ফুলের গাছগুলোই দেখাই, আজ একটু ফলের গাছ দেখাই। তো এটা হচ্ছে পেয়ারা গাছ, দেখুন কি সুন্দর ছোট্ট ছোট্ট এই পেয়ারাগুলো এসছে, প্রত্যেক বছরই আসে। খুব সুন্দর খেতে হয়, কিন্তু বেশি বড় হয় না, যেহেতু টবের গাছ, তো অনেকগুলো এসছে। আর এটা হচ্ছে সবেদা গাছ, সবেদা গাছ একটা ইয়েতে লাগানো, এখানেও ছোট ছোট এগুলো ফুলের কুড়ি নাকি আমি ঠিক জানি না, যাই হোক এসছে। এখনও এটাতে সবেদা হয়নি এক বছরও, নতুনই লাগানো কয়েকদিন আগে। আর এটা হচ্ছে লেবু গাছ, এই লেবু গাছটায় অনেক দিন আগে লেবু হয়েছিল, কদিন আগে আমি এই গাছটাতে ফুল দেখেছিলাম লেবুর, কিন্তু এখন দেখছি না। যাই হোক, লেবু কখন হয় আমি ঠিক জানি না। আর তারপরে একটা আম গাছ, এই যে আম গাছটা, এর নতুন আম্রপল্লব এসেছে, কি সুন্দর লাগছে। তো টাটা, দেখা হবে পরের ভিডিওতে, প্লিজ সাবস্ক্রাইব।